আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন আর একটা ভিডিও লইয়া আইছি আপনারার সামনে। তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেখবা। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনারার কাছে ভালা লাগবো। তো এখানে দেখতে পাত্রা কিছু করিল আমি চুলাইয়ার। তো এটা আমার বাবার বাড়ি থেকে আনা হইছে। তো আমার ছেলে গেছলো আরি। তো এই ভিডিওটা অইলো গিয়া 3-4 দিন আগের ভিডিও। তো আপনারার কাছে আজকে আমি শেয়ার করলাম। তো এখন তো আর ভিডিও ডেইলি আমি আপলোড দিতে পারি না, অনেক বিজি আছি আর কামে কাজে। আর ভিডিও আপলোড দিবার মন চায় না, কারণ একদম আরি যে কমি গেছে, চ্যানেলর র‍্যাঙ্কও কমি গেছে, ভিউজও বাড়ে না, আর তো ডলারও আয় না, একদম কমি গেছে। আর এর লাগি এই এত কষ্ট মেহনত করিয়া একটা ভিডিও আপলোড দিয়া আইতা আর একদম সামান্য ডলারর কারণে আর এত কষ্ট আর মনে চায় না। বললাম এত কষ্ট করি আর একটা ভিডিও আপলোড দিয়া আর সামান্য ডলার দেখার পরে মন খারাপ হয়ে যায়। আর ভিউজও তো নাই একবারে, যদিও চ্যানেলর র‍্যাঙ্ক থাকতো, ভিউজ বাড়িতো, ওয়াচ টাইম বেশি হইতো, তে ভিডিও আপলোড দেওয়ারও মনে চাইলো মানে। তো এখন আমি খরিলগুলা চুলাই লিছি, পুরা চুলাটা বাইরের অংশটা ফালাই দিছি। আর কিছু যেটা আরি পুরা আরি খরিলের জাবলা যেটা আরি থাকে, এটা মায়ে ফালাইয়া পরিষ্কার করি দিলাইছইন। আর ভিতরে কিছু একটা লাল অংশ আছে আর শক্ত কিছু, ওটা আমি ফালাইছি। তো ফালাইয়া এখন আস্তা ধুই লিছি, ধুইয়া এখন কাটিয়া নিয়ার। আর এটা অইলো গিয়া বড়ুয়া বাঁশের খরিল, বড়ুয়া বাঁশের খরিল খাইতে খুব মজা। আর অইলো গিয়া ফেসা বাঁশের খরিল যেটা, ওটা বেশি মজা। তো ফেসা বাঁশ ইটা আমরার বাড়ি নাই। তো বড়ুয়া বাঁশের খরিল আর বাঁশখাল বাঁশের খরিল ওটা বেশি খাইতে ভালা লাগে আর নরম থাকে। তো আমার বাপর বাড়িত সব জাতে বাঁশ আছে, তো বেশিরভাগ খরিল খাওয়া হয় বড়ুয়ার। তো লাস্ট এইবার হয়তো খাইলিছি, আর তো খরিল দেবার এখন আর সিজন নাই, এখন আর খাওয়া যাইতো নায়, আর খরিল আর পাইতামও নাই। তো লাস্ট আনা হয়ে গেছে। তো সামান্য কাটলে বেশি আছে আর ওগুলা দিয়া খাইমু রান্না করিয়া নিরামিষ। তো এখানে কিছু লতা মায়ে দিছইন আর ফাটাইয়া দিছইন, তো লতাগুলা একদম বাছিয়া দিলাইছইন, বাছিয়া পরিষ্কার করি দিলাইছইন। আমি আনার পরে শুধু ধুইছি, ধুইয়া কাটলে বেশি কিছু ফুরাইছি। আর এখন সিদ্ধ দেওয়ার লাগিয়া আমি পানি গরমও বওয়াইয়া রাখছি। পানিগুলা ফুটিয়া আইছে, এখন লতাগুলা আমি সিদ্ধ করমু। আর কাটলে বেশি শুধু আরি সিদ্ধ করি লইমু। আলাদা কাটলে বেশি রাখার পরে আলাদা আবার যে করতে লাগবো আরি, বিরিয়ানিত সিদ্ধ করতে লাগবো, এর লাগি কইলাম সিদ্ধ হয়ে যাক একলগে আরি। আর এখন তো মেঘের সিজন, এর লাগিয়া সিদ্ধ না করলে হয়তো চুলকাইতে পারে। তো লতা খাবার লগে কিছু মাছ আনাইছিলাম বাজার থাকিয়া। তো মাছগুলা আমার ছেলে লইয়া আইছইন একদম আরি বেজাত মাছ। তো আমি তারে কই বেজাত মাছ আরি, ইটা কোনো জাত আরি কোনো সাইজ নাই ইটা মাছর। এটা অইলো গিয়া বেশিরভাগ এই সানকিরা মাছ। আর সানকিরা মাছ দি কোনো জাত সবজি খাওয়া যায় না, এটা একমাত্র আরি ঝোল বানাইয়া খাইলে খাওয়া যায়, ভালা লাগে খাইতে। সানকিরা বুজিয়া যেটা ওটা, এটা বুজিয়ার মাঝে আরি বড়, বড় মাছ এটা আর কিছু একটা বড়, ছোটো যেটা তারে আমরা কই বুঝিয়া, সানকিরা বুঝিয়া কই তারে। তো একটু বড় আরি। তো এর থাকি আমি বড় যেগুলা ওগুলা বাজি লিমু আর ছোটো যেটা ওটা জোল বানাই লিমু। আর এটা তো আর লতাত দিবার মতন মাছ নাই। এই যে যেটা, এটা হইল গি সানকিরা। তো বড় যেটা, এটা একদম খাওয়া যায় না রান্না করার পরে। এটা শুধু আর পুরা টানাইয়া বাজিয়া আর খরখরা করিলেও খাইতে ভালা লাগে। তো মাঝে মধ্যে একটা দুইটা ফুটি আছইন, মখা আছইন, একদম পাতলা পাতলা। তো আমার অফ ক্যামেরায় আমার মাছগুলাও বাছা হয়ে গেছে, আর এখানে আমার ইয়েও সিদ্ধ হয়ে গেছে, লতাগুলাও আমার সিদ্ধ হয়ে গেছে। তো এখন লামাইয়া লতা রান্না বয়াই দিমু। লতা রান্না করতে হইলে তো এই যে লাল তেল যেটা ওটা লাগে, আর রিফাইন তেল দিয়ে রান্না করি না, বেশিরভাগ ইঞ্জিন তেল যেটা ওটা দিয়ে আমি রান্না করি। তো আজকে আমি নিরামিষ রান্না করমু সাতকরা দিয়া, আর নিরামিষ আমি লতা রান্না করমু। তো মাছ তো আর দিবার মতন নাই, এই যেটা মাছ আনা হইছে এটা কোনো লতাত দিবার মতন নাই আর, লতা একদম জাবলা বানাই লিব আর মাছর কাটা সব বাইর হয়ে যাব। তো এটা তো কাটাআলা মাছ, সানকিরা মাছ যেটা, এটা তো বেশিরভাগ কাটা, এটা তো শুধু কাটা, ওইটা খাইবার কিচ্ছু মিলে না, শুধু ভাজা করলে আরে খাইতে ভালা লাগে। ও খরখরা করি বাজিলে একটু মজা লাগে খাইতে। তো আমার মশলাটা বাগার দেবো হয়ে গেছে। এখন আমি লতা কাটলে বেশি সব একখানো তো সিদ্ধ হইছে আমার। এখন আমি এগুলা বালা করিয়া বিরিয়ানি করমু, করিয়া আর সামান্য জোল দিয়া আমি বানাইমু, একদম নিরামিষ। আর মাছ আলাদা জোল বানাইলিমু একখানো, ছোটো যেগুলা ওগুলা জোল বানাইমু, আর বড় যেগুলা ওগুলা বাজিলিমু। আর ভাজা মাছ দিয়া লতা দিয়া খাইলে আর ভালা লাগবো। আর আনা মাছে একদম রান্না করমু, মাছ ঘরত থইয়া হারি নিরামিষ রান্না করতে লাগে লতা। তো এখানে আমরার খানি স্টার্ট হয়ে গেছে দেখো। তো আমার রান্না বান্নাও শেষ। আর এখানে লতা রান্না করলাম সাতকরা দিয়া। তো আজকে লতা খাইতে খুব মজা হইছে আরি। তো একদম মাছ লাগের, বুঝা যার আরি মাছ দেবো হইছে। তো আমার ছেলে ভাত লইতে দেখো মাছের মাঝে কিছু ভাত ফালাই দিছেন বাটির মাঝে। তো বড় সানকিরা যেগুন ওগুলা আমি সব বাজি লাইছি, পুরা টানাইয়া বাজি লাইছি। আর এই যে ছোটো বাটির যেটা, এটা হইল গিয়া সানকিরা ভাজা। তো ভাজা মাছ দিয়া লতা দিয়া খাইতে খুব মজা লাগে আর কি। আর এখানে হইল গিয়া মাছের ঝোল, ছোটো যেগুলা সব আমি ঝোল বানাই লিছি লেবুর পাতা দিয়া। তো আমার ছোটো ছেলে খুব খেয়াল, তাইন লতা খাইন। আর একখানো আপনারা বাইয়ার সবজি, তো তানোর তো নিরামিষ সবজি, পাঁচফোড়ন দিয়া কাঁচকলা দিয়া বানাইছি। তো কাঁচকলা আমি বেশি কাঁচামরিচ দি বালা পাই খাইতে, আজকে আর কাঁচামরিচ দি বানানি হইছে না। তো কিছু আর গুঁড়া মশলা দিছি, আর তো পাঁচফোড়ন দি বানাইছি। তাইন পাঁচফোড়ন দি সবজি খুব বালা পাইন, কিন্তু আমার ছেলে ছোটো ইটা সবজিও খায় না আর এর লাগি আর তার লাগি আলাদা সবজি, আর তার বাবার লাগি আলাদা সবজি। তাইন লতা খাইন না, মাছ খাইবা কিন্তু লতা খাইন না। লতা খাওয়ার পরে ক্ষতি করিলায়। লতা ইটা আমার খুব প্রিয় একটা সবজি আর। তো আমার ছেলেরে কইলাম কিছু মাছ নেবার লাগি, আত দিল মাছ নেবার লাগি, কইলো প্লেটও দিও না, আতো দেও। আতো নিয়া একটা খাইলো, খাইয়া আমার প্লেটও সব দিলাইলো আবার। কইলো ইটা কাটা বেশি, ইটা খাওয়া যায় না।
তো পুরা আর টানাই লিছি, একদম কাটা বুঝা যার না, দাঁতো ফালাইয়া পুরা চিবাইয়া খাইতে এমন বুঝা যার না। আর কিন্তু আমার ছেলে খাইতে পারে না, ডরায় আর যদিও কাটা লাগি যায় এর লাগিয়া। আজকাল লতা খুব ভালা অইছে খাইতে, আর খুব মজা অইছে খাইতে। তো খাইতে বুঝা যার আর মাছ দি রান্না অইছে, এইরকম মজা অইছে খাইতে। তো আজকে একটা জিনিস আপনারারে আমি দেখাইয়ার, এই যে দেখো আমার হাঁসগুলার অবস্থা। তো এখন তো বর্তমানে মেঘ দের, এখন এই ভিডিওটা অইলো গিয়া 3-4 দিন আগের ভিডিও আর মানে মেঘের আগের ভিডিও। তো আমার হাঁসে দেখো গোসল করের শুকনা জাগাত, এই যে দেখো আমার হাঁসটা কিভাবে গোসল করে, তারারে একটা জোর মাঝে আর কিছু পানি দিয়ে রাখছে খাবার লাগিয়া। তখন তো মেঘ আসলো না এটুকু আর, এখন তো বর্তমানে 3-4 দিন থাকি খুব মেঘ দের। মেঘের আগের ভিডিও, কি রকম শুকনা মাটির মাঝে হে গোসল করের, আর আমার দেখিয়া খুব হাসি লাগের আর কইলাম আপনারার কাছেও একটু শেয়ার করি। তো এইরকম আর এই সমানে দেখি আমি আমার হাঁসগুলায় শুকনা মাটিত গোসল করবো, ডাকনা দি বাড়ি আইব, বোঝা যায় হে গোসল করিয়া উঠিছে, শরীর খাজুয়াইব, ঠোঁট দি, এইরকম অবস্থা করইন। আর আমার মুরগগুলা দিছি খাওয়াইয়া সবরে ছাড়িয়া, এখন সকাল টাইম কি সুন্দর বাইরে গিয়া বই থাকছইন। তো আজকে আমার ঘরো এত বড় একজন ডাকাইত আজকে ধরা পড়লো। তো কোনোদিন আর ইলা ডাকাতি ধরতে পারছি না, আজকে কিন্তু ধরলাম। তো এই যে দেখতে পাত্রা শুটকি, তো এই শুটকিগুলা আমার ঘরের নায়, আমার ঘরো তো শুটকি রাখি না, আমার দোকানর মাঝে আছে শুটকি, যে সময় খাই এই সময় দোকান থাকি একটা খাইলে একটা আনলাম, আর দুইটা খাইলে দুইটা আনলাম। তো এই শুটকিগুলা আর কোন জায়গা থাকি আনছে আমার বিলাইয়ে আমি কইতে পারতাম নায়। তো এই যে ডুঙ্গা যেটা কালা ডুঙ্গা, ওটা তারে গাইট বান্ধা আছে। তো গাইট বান্ধা রইছে জেলার ওলা আরে। তো ডুঙ্গাটা আরে ছিড়িয়া মোটামুটি লইয়া আইছে, আইয়া ডুঙ্গা ছিড়িয়া শুটকি বাইর করিয়া খার আমার ঘরের বারিন্দাত দেখি সকাল টাইমে। তো সকাল সকাল গিয়া আনলো না আগের দিন রাত্রে আনি থইলো কইতে পারতাম না আরে। তো আমি সকাল টাইমে দেখি এই যে দেখো দুইটা শুটকি অর্ধেক খাইয়া খাইয়া রাখছে আর একটা পুরা আস্তা রইছে এই ডুঙ্গার মাঝে। আমি হঠাৎ দেখি কালা ডুঙ্গাতে কিতা বাইর করিয়া খায়। তো দেখি গিয়া হে তো শুটকি খার, কি বড় বড় তিনটা শুটকি। তো আরও আসলো না, না জানি না, ও তিনটাও আসলো নি না আরও আসলো কইতে পারি না। এই যে দেখো আমার বিলাই আগুয়াইতরা আইয়া, আমি শুটকিগুলা চাইয়ার তাইন আইয়া আগুয়াইতরা। তো কিছু খাইয়া ঘরর মাঝে গেছলা গিয়া, এখন আবার আইছইন। তো আমি চাইয়ার তান শুটকি, তো দেখি আইয়া আস্তে আস্তে আগুয়াইতরা। তো কিছু একটা ডরাইতরা হয়তো আমি মারতে পারি, তার লাগি পারি। তো দেখো আজকে চোর হাতে নাতে ধরা খাই গেছইন, কত বড় চোর।
চুরা চুরি করি আনছত গিয়া, কার বাড়ি থাকি আনছত ইতা শুটকি? এখন খাস না। আনিয়া পলিথিনর ডুঙ্গাটা ফারিয়া থইছে ছিড়িয়া। এখন আমার ইনো গসকি আইয়া, হ্যাঁ? এনো গসকি, এনো গসকি। খাও, এবলা খাও আইয়া, আও, অনে খাও, খাও। যখন আনছো, এখন খাও এবলা। খাও, এখন কার বাড়ি থাকি আনছো? মালিক কানো পাইতাম আমি, হ্যাঁ? মালিক কানো পাইতাম? কত বড় চুর দেখরানি, কত বড় চুর। হ্যাঁ, শুটকি চুরিত গেছলো গি কার বাড়ি? শুটকি চুরি করি আনছে আনিয়া, ও জাগাত, ও যেন গেছে, ও গুলো বইয়া খাইছে হে। ও সাইকেলর নিচে বইয়া বইয়া খাইছে, খাইয়া আর ডুঙ্গা শুটকি থইয়া গেছে। আর আমি আইয়া দেখি ওলা অবস্থা, ডুঙ্গা ছিড়া, ছিড়া ডুঙ্গা।
আয়, আগুয়াই যায়। আয়, ওনা খাই যায়। খাই যায়। হিনো বাত কি? আয়ো। ও খা। তোর শুটকি ওখান খা। খা, খা, খা। খা বোন। চুরি করি আনছো তবলা খা। ইনো মালিক খানো পাইতাম আর মালিকে আর তোমার খাওয়াইতা নিতা নাই, খাইতাও নাই। কার বাড়িত আনছো? ও খা। খা, খা, খা। ও বস্তা এগু ভিজা থইছি অনো। রইদ উঠলে শুকাইতাম, হে হনো গিয়া বইয়া খায়। যেলা আনছো চুরি করি ওগুন খাইয়া শেষ কর। জুম করিয়ালে জাপস হয়ে যায়। কি জাতর চুর, শুটকি চুরিত যায় গি, বাড়িত খায় পেট ভরি ভরি ভাত। কত বডি তার দেখো, স্বাস্থ্য বালা। পেট ভরি ভরি ভাত খায়, গড়ে একজন মানুষর ভাত খাইলাই হে। আর তবু মানুষর বাড়ি গিয়া শুটকি চুরি করে, চুরা। হ্যাঁ, লাগছে নি খাটা? ও দুইজন রইছইন, ওগুন খানি আইবলা। আমি ছিড়া ডুঙ্গা থাকি আলগাইয়া বালা ডুঙ্গাত রাখছি। ওই এক মুড়াতে খা খাসিয়া জেলা আনছো তোলা। আমি কিতা করতাম আমি? অত বড় বড় শুটকি, কমসে কম এগুন 30-40 টেকা রইব। না নি আর? আর না নি? আর না নি? এই বস্তা এগু ভিজাই, এগুত কিতা লাগি উঠরে? পানি ফসলো ভিজাই আনছো, আমরা বাড়িতে মেঘ দের। ওদের দিতে পারি আর না। পাতলা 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 মেঘ দের খালি। আমরা মেঘ আর দম লাগায় না, সব সময় খালি মেঘ দিতে আছে।
তো এখানে মাগরিবের নামাজ পড়িয়া আমি চাউল 1 কেজি ভিজাইয়া রাখছি, এটা বিরনির চাউল। তো বিরনির চাউল দিয়া কইলাম আজকে চানা দিয়া পোলাও বানাইলিমু, সকালে নাস্তা করা যাইব। তো রাত্রেও কিছু খাবো অইব, আর যেগুলা রইব সকালে নাস্তা করবা। আর এমনি তো বিরন রান্না করার পরে খাওয়া যায় না, এখন তো গরমের দিন, গরমের দিনও বিরন খাওয়া যায় না। আর ঠান্ডার দিন অইলে বিরন দিয়া চা দিয়া খাইতে খুব ভালা লাগে সকালে। তো আমি এখন রান্না বয়াই দিয়ার, আর একদম শর্টকাট হিসাবে আর রান্না করমু। তো এখন বর্তমানে কোনো জাতারে গরম মশলা যেটা গরম নাই, গোটা গরম মশলা দিলে ভালা লাগে, কিন্তু এটা গরম মাঝে নাই, শুধু আদা আর পিঁয়াজ দিয়া, লবণ হলদি ওটাও দিমু আর তো কিচ্ছু নাই গরম মাঝে। তো আপনারা দেখতে থাকবা, আর ভিডিওটা দেখা দেখা একটা লাইক দিয়া দিলাইবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা। আর চাইলে সবার আগে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি পোলাওর মাঝে হলুদর গুঁড়া না দিলে বুধবাই পোলাওয়া দেখা যায় না। আর সাদা বানানির পরে পোলাওয়া নি না নর্মাল ভাত কিচ্ছু বোঝা যায় না, এর লাগি একটু হলুদের গুঁড়া দেই। হলুদের গুঁড়া দিলে কালারটা সুন্দর আয় আর পোলাওয়া করিয়া দেখা যায়, এর লাগি বাড়ি। আর বাচ্চারাই খুব ভালা পায়। তারারে কোনোদিন যদিও আমি ভাত বাজিয়া দেই, বিকালকুর যদিও বাসি ভাত থাকে, সকালে যদি বাজিয়া দেই চার লাগি আর নাস্তা, তো তারা কইব পোলাওয়া বানাইলে না। তো হলুদের গুঁড়া লাইলে অইব পোলাওয়া, আর হলুদ না দিলে অই যায় ভাত ভাজা।
তো হলুদের গুঁড়া দিয়া ভাজিয়া লাইলেও কইবা ইটা পোলাওয়া। আমার ছোটটায় খুব খেয়াল করে, হে ভাত ভাজাত লাইলেও কইবা ইটা পোলাও বানাইছি। তো চানা দিয়া আর ইটা দিয়া আর বিরিয়ানির চাউল দিয়া পোলাও খাইতে খুব মজা লাগে। আর যদিও চানা না দিলে হয় আর কিছু বাদাম দিলাইলে হয়, বাদাম কিশমিশ দিয়া পোলাও বানাইলেও অনেক ভালা লাগে খাইতে। আর কিছু গোটা গরম মশলা দিলে আরও ভালা লাগে, একটা সেন্ট হয়। তো গরম মশলা ঘরর মাঝে নাই করিয়া দিতে পারছি না, শুধু একদম সিঙ্গুলারই। তো গরম পানি দিছি আমি তাড়াতাড়ি ফুটিয়া আইবার লাগিয়া। তো পোলাওর পানিগুলা সব শুকাই গেছে, এখন একটা কাগজ দিয়া আমি ঢাকনা দি ঘুরিয়া রাখমু। তো ঢাকনা দি ঘুরিয়া রাখলে, এইভাবে কাগজ দিয়া রাখলে আর তাড়াতাড়ি ফুটিয়া আই হয়, আর কাগজ না দিলে তাড়াতাড়ি ফুটে না, তার ভাপটা বাইর হয়ে যায়। তো এখানে রাত্রেবেলা আমার ছেলেরে দিয়া কিছু হাঁসের খানি, মুরগির খানি আনাইছি। তো আমার ব্রয়লার মুরগির খানি অইলো গি দানা, আর হাঁসের খানি অইলো গি ভুসি। ভুসি তো তাই লাগে 5 কেজি। আর এখন তো বর্তমানে ঘরর মাঝে গুড়া নাই, ভুসি কিনিয়া আনি খাবাইতে লাগে। এখানে অইলো গি দানা 5 কেজি। তো দানা থাকি দেখা যায় ভুসির সংখ্যা বেশি, ভুসি তো পাতলা থাকে, এর লাগি বেশি ধরছে, ওজনও ধরছে বেশি। আর দানা তো ভারী জিনিস, এর লাগি আর দেখা যায় পাতলা, একদম সামান্য আরি। তো ভুসি 5 কেজি আর দানা 5 কেজি আনাইছি, তো অইলো গি 500 টাকার মাল। তো ভুসি 5 কেজির দাম অইলো গি 200 টাকা, আর দানা 5 কেজির দাম অইলো গি 300 টাকা। তো 60 টাকা করি দানার কেজি আর ভুসির কেজি 40 টাকা করিয়া। তো দেখো পুরা ফুটি গেছে, আমি কাগজ দেওয়ার পরে আর এই কাগজটা একদম আর ভাপ উঠিয়া ভিজি গেছে, আর ইয়েগুলা ফুটি গেছে পুরা, পোলাওগুলা পুরা ফুটি গেছে। তো দেখো একটা আমি আত দিয়া চাইলাম আর পুরা আর মাঝটা ফুটিয়া আই গেছে। তো আজকে আমার ছেলে আর বাজার থাকি বারো মজা আনতে পারছইন না, তো টেকা আর বাঁচিছে না, 500 টাকা দিয়া দিছিলাম, 500 টাকার জিনিস আই গেছে, আর 20-30 টাকা বাঁচি গেলে বারো মজা আনা অই যায়। আজকে লাগাইছইন এখন ঘরর মাঝে বারো মজা বানাইয়া খাইতা। তো কিছু আমি চানা রাখছি আর সিদ্ধ করি রাখলাম পোলাও বানাইবার লাগিয়া, তো কিছু চানা আমি রাখি দিছি বারো মজার লাগিয়া। আর তো দোকান থাকি বাকি সবতা আনছইন, যেটা লাগে বারো মজাত সব জিনিস আনলা, ভুজিয়া, ডাইলমুট, মুড়ি সব কিছু আনিয়া আমার ছেলে বারো মজা বানাই দিছইন আজকে বড়জনে। তো আমরা সবে মিলিয়া এখন বারো মজা খাইয়ার, আমার শাশুড়িও খাইতরা। তো তাইন তাইন আবার আমরার বাড়ি 4-5 দিন অই গেছে আর, তো কোনো ভিডিও তো আমি আর শেয়ার করতে পারছি না আপনারার কাছে। তো আমি কোনো ভিডিও আপলোড দিতে পারি না, আর আপনারার কাছে কী রকমের শেয়ার করতাম। তো আমার ভাইজি আইছইন, দেখতে পারছইন আগের একটা ভিডিও। তো আমি 2-3 দিন আগে ছোটো মোটো একটা ভিডিও আপলোড দিছি, তো আপনারা হয়তো দেখতে পারছইন এই ভিডিওতে আমার ভাইজিরে। তো তাই এবার 2-3 দিন থাকি গেছে আমরার বাড়ি আইয়া, একদম একলা আরি, আর কেউ নাই, তাইর মাও আইছে না। তো আমার ছেলে গিয়া তাইরে আনছে। এখন রাইত 8টা বাজের, তো আমার ছোটো ছেলে ঘুমাই গেছইন আজকে আগতিলা। তো তান কিছু আরি বেড়া আইছে, মানে পড়াত লাগছইন না, উল্টা পাল্টা করার কারণে দুই তিন ডান্ডা মারি দিছলাম আমি। আর চুপ করি হুতিয়া ঘুমাই গেছইন, ভাতও খাইছইন না। আর আমার ভাইজি অই গেছইন একলা, এখন কার লগে খেলাইতা, একলা একলা খেলাধুলা করতরা। কার্টন এক টুকরা ছিড়িছইন, ছিড়িয়া আর কার্টনর টুকরা দিয়া তো মাটিত বইয়া খেলাধুলা করতরা। আমি কইয়ার চকির মাঝে উঠো, মাটির মাঝে ঠান্ডা, ইতা আর বুঝতেও চায় না, তাই কয় মাটিত খেলাইতো।
তো কার্টুন এটার মাঝে কিছু ইংলিশ অক্ষর আছে আর ওটা পড়রি বইয়া বইয়া ABCD ওটা।
কিতা কয়?
আমার মাস্টারে আমার বাড়ির গ্রামে আমার মাস্টারে বাড়ি।
মাটিতে উঠিয়া গুফরিয়া চকিতাও এরে চকির উপরে আইও। ও আনিশা, হিবাই কিতা মাটি ফুটিয়া সার হিবাই কিতা চকিত আইতে নানি গোয়া দেখো দুই ভাই দুই পাও দিয়ে কিলা বইয়া সজ্জা দেরি। ভাই ওই একলা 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 খালি তুরুত তুরুত দেখাইয়া আটরি। ওই দেখো মিসবাল ঘুমাইয়া আছে। একদম ঘুম দের। একদম ঘুম দের। খাতা এখানে ফালাইয়া ঘুমাই গেছে। খাতা দিলে খাতা খাতা তো ইয়ে করিয়া ঘুমা খালি। দেখলে নি মিসবাউল আসছে ঘুমাইয়া, মিসবাউল আসছে ঘুমাইয়া। তুমি আবো হাজার আও ভাই ওরা আও অন সকিতাও ABCD পড়িতে আইও। এ রে মেঘ দে রে ভাই আও ABCD পড়িতে আইও। আও ও ভাই ও ভাই ও ভাই আও গেছে গিয়া সকিতা আই উড়া খালি মাটিত ফেলাইতো। আও অন পড়ো আইয়াও।
তো এই যে কার্টুনের মাঝে কিছু ইংলিশ অক্ষর আছে, তো ইংলিশ দেখার পরেও কইব ABCD OLA কইয়া পড়িব। আর যদিও বাংলা দেখে তে অ আর হ্রস্ব ই দীর্ঘ কইব। তো আমার ভাই যে অনেক পড়া জানে আলহামদুলিল্লাহ, মসজিদে স্কুলে অনেক পড়া জানে। তো আমি চাইছিলাম কিছু আর ভিডিও করতাম, ক্যামেরাটা অন করতে তাই পড়া বাদ দিলাই, কইব আমার ভিডিও করো এখানে। তো তাই আর পড়িতে চায় না, আর একলা একলা হইলে কাছিয়া পড়িব তাই তাই। তো মাগরিবের পরেও আর বইয়া পড়া শুরু করব। তো বাড়িতে এরকম পড়ে তাই মায়ে পড়ায়, আর এর লাগি বাড়ি বুঝে তাই এখান মাগরিবের নামাজ পড়িয়া পড়িতে লাগে। তো আমি অনেক চেষ্টা করলাম আপনারা শোনাইবার লাগিয়া যেন কীরকম তাই পড়ে, কিন্তু আমি ক্যামেরা অন করতেও পড়া বাদ দিলাই। তাই খুব চেষ্টা করি আর পড়াইতাম, কিন্তু পড়ে না, বুঝি লিছে তাই আমি ক্যামেরা করি আর মানে তাই ভিডিও করি আর ওটা বুঝি লিছে, আর আপনারা কাছে শেয়ার করতে পারছি না। তো তাই একলা হইলে খুব পড়ে আর। তো দেখো কি সুন্দর হইয়া বইছে, দুই সাইডে দিয়ে দুই পাও দিয়া বইয়া তাইলে হরি এখন একটা কলমের মুখ দিয়া। তো আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগি এই পর্যন্ত। অত সময় লগে থাকি আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।